মৌলভীবাজারের চাঁদনীঘাট বাজার। এই বাজারটি বিখ্যাত স্থানীয় সবজির জন্য এবং ছোট মাছের জন্য। বিভিন্ন হাওর এবং মনু নদীর মাছও পাওয়া যায় এই বাজারে। মৎস্য ব্যবসায়ীরা অনেক দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্য।
ই বাজারটা অইলো গরিবের বাজার হিসেবে পরিচিত চাঁদনীঘাট। এইটাতে প্রচুর ছোটো মাছ আসে এবং লোকাল সবজিগুলো আসে এবং তরতাজা সবজিগুলো আসার কারণে অত্র এলাকার জনসাধারণ এই উপকারগুলা, সুবিধাগুলো নিতে পারে। এই বাজারটা প্রায় 20 বছর যাবত। এর আগে এখানে ছিল শুটকির বাজার, অনেক আগে। শুটকিগুলো এখন আর সেই ইয়ে নাই, কিন্তু এখন আবার শুরু হওয়ার কারণে অত্র প্রায় 40 থেকে 50টা গ্রামের লোকজন এখানে কর্মসংস্থান হয়েছে। বিশেষ করে ওই যে অনেকেই তারা কৃষির দিকে ঝুঁকে পড়েছে, তাদের উৎপাদিত ফসলগুলো এই বাজারে নিয়ে আসে এবং লোকাল জনগণ এই সবজিগুলো কিনে নিয়ে যায়। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এখানে নদী আছে, নদীর থেকে যারা মাছ ধরেন, তারাও এখানে মাছগুলা বিক্রি করেন।
এটা সামরা বাজার, রায়শ্রী এলাকার সবজি, কদমহাটার সবজি, হাসানপুরের সবজি, বসিদুরার সবজি আমরা আনিয়া বাজারও আমরা বিক্রয় করি। চাঁদনীঘাট বাজার, এখানে আমরা সবজি বেচা বিক্রি করি। বেচিয়া কেজিতে মনে হয় 2-1 টাকা মিলে, 2-4 টাকা মিলে, মিললে মনে হয় বাচ্চা কাচ্চা নিয়া আমরা সবে নিয়া চলি ফিরি খাই আর কি।
প্রতিদিন বিকাল থেকে এই বাজারটি বসে, চলে রাত পর্যন্ত। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে নারীদের উপস্থিতি একটু বেশি দেখা যায়। এই চাঁদনীঘাট বাজারটি গরিবের বাজার নামে পরিচিত। এই বাজারে নিম্ন আয়ের মানুষজন তাদের চাহিদা মতো বাজার করতে পারেন। মৌলভীবাজারের মনু নদীর তীরে এই বাজারটির অবস্থান। এই বাজারে ক্রেতা এবং বিক্রেতাদের সমাগম ঘটে মূলত সন্ধ্যায়। আশপাশের কয়েকটি গ্রামের মানুষ এই বাজারে আসেন।
তো গাঙ্গের কিছু মাছ মিলে, মনে করো, কারণ গাঙ্গর মিলে, এরপরে আওরের মাছ মিলে কিছু, তাই মিলে। লাসু পড়ে, টেংরা পড়ে, গাগট পড়ে, গোয়ালও পড়ে, মাঝে মাঝে বিভিন্ন মাছ পড়ে।
আপনি এই বাজারে কত বছর ধরে আছেন?
আমরা তো পাক্কা ধরিয়া মনে করো, বাজার উদ্বোধন হওয়ার পর থেকেই মনে করো বাজার কাটা মনে হয়।
মনুগাং থাকি গোয়াল, গাগট, রিটা, সব জাত মাছ উঠে।
গাঙ্গের লোকাল মাছ উঠে, মনে করো গুলা, ফাবিয়া, ছোটো মাছ, এই মনে করো গোয়াল মাছ, ফাবিয়া মাছ, মনে করো রুই, মিরকা, কাতলা, সব জাত এটা লোকাল মাছ উঠে। মনুয়াতি রিটা মাছ, গোয়াল মাছ, গাগট মাছ, ছটি মাছ, তোমার বাসা মাছ, আনু মাছ, থুড়া থুড়া মিলে।
চাঁদনীঘাটের যে বাজারটা আছে, এই বাজারও আমরা হাওরিয়া কিছু মাছ মিলে, ছোটো ছোটো মাছ, এই মাছগুলা পাওয়ার লাগি আমরা এই বাজারও আই। আর খুব বড় সুন্দর বাজার হয়, হাওরিয়া মাছ টাছ আছে, যায় মাছ বাজারের ভিতরে আয়, আমরা এর লাগি আমরা বাজারও আই।